আসসালামু আলাইকুম, আমি doctor Morshed from New York City. I'm one of the cardiologist here. আজকে আমি কথা বলবো সাতটা ফুডস that আপনার কখনো খাওয়া উচিত না যদি লেফট ওভার হিসাবে থাকে। সাধারণত আমরা অনেক সময় আমাদের দৈনন্দিন জীবনে প্রতিদিন রান্না করার সুযোগ হয় না, আমরা প্রায় খাবার দাবার একটু ফ্রিজে রেখে দিই যাতে অনেক সময় প্রতিদিন রান্না যাতে না করতে হয়, এবং অনেক সময় হয়তো মেহমান এসেছে, অনেক হয়তো রান্না বান্না হয়েছে এবং অনেক লেফট ওভার হয়ে রয়েছে এবং সেগুলি আমরা ফ্রিজে রেখে দিই এবং যাতে কয়েকদিন আমরা সেটা খেতে পারি। তবে অনেক সময় যাতে ফুড পয়জনিং যাতে না হয়ে থাকে এই সমস্ত খাবার দাবারে, সেটির দিকে খেয়াল রাখতে হবে। ফুড পয়জনিংটা সাধারণত খাবার দাবারে যদি কন্টামিনেটেড হয়ে যায়, ব্যাকটেরিয়া যদি গ্রো করে, তখনই সমস্যাটা দেখা দেয়। তো সুতরাং এটির দিকে খেয়াল রাখতে হবে। তো কিছু কিছু খাবার দিকে আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে যাতে যে সমস্ত খাবার দাবার লেফট ওভার হলে যাতে ব্যাকটেরিয়া যাতে ওভারগ্রো না হয়ে থাকে এবং আপনার কোনো গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিমটম যাতে না হয়ে থাকে। নাম্বার ওয়ান যেটি বলবো সেটি হচ্ছে এগস। এগস কিন্তু সবসময় সালমোনেলা থাকে, হুম, এবং এই এগ যদি আপনি কুক করলেন কিন্তু পরবর্তীতে এটিকে আবার যখন হিট করলেন, কিন্তু ওই সময় এই সালমোনেলা এগের মধ্যে যদি থাকে, সেটি কিন্তু আমরা যে একটু হিটিং করলাম সেটি কিন্তু চলে যায়। তো এগকে যখনই আপনি রুম টেম্পারেচারে আপনি অনেকক্ষণ রেখে দিবেন তখনই কিন্তু প্রবলেমটা আরম্ভ হয়ে থাকে এবং এই সালমোনেলা ওভারগ্রোথ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সুতরাং এগ সবসময় টেস্ট বেটার যখন ফ্রেশ খেতে পারেন এবং বিশেষ করে যদি স্ক্র্যাম্বল করে থাকেন বেশিক্ষণ বাইরে রাখবেন না, এবং এবং এটি কিন্তু হয়তো সকালবেলা স্ক্র্যাম্বল করলেন এবং ডিনারের জন্য রেখে দিলেন, এগুলো কিন্তু অনেক সময় প্রবলেম করে থাকে। তো নাম্বার টু হচ্ছে নাম্বার টু যেটি বলবো সেটি হচ্ছে যে সেটি হচ্ছে বিটস। বিটস কিন্তু আমেরিকান একটা রুট ভেজিটেবল এবং এটিতে অনেক নাইট্রিক অক্সাইড থাকে এবং এটি কিন্তু আমাদের ইমিউন সিস্টেমকে যেমন বুস্ট করে থাকে, ঠিক তেমনি ব্লাড প্রেশারের ব্যাপারেও সহায়তা করে থাকে, কারণ এটি নাইট্রিক অক্সাইডের কারণে ভেসেলটা একটু রিল্যাক্স হয়ে থাকে, যার ফলে ব্লাড প্রেশার কিন্তু আমাদের কমাতে সাহায্য করে থাকে। কিন্তু এই বিটস যখন আপনার যেহেতু এটা নাইট্রেট নাইট্রেট রিচ ফুডস এবং এটি যদি কুল যদি প্রপারলি না করা হয়ে থাকে এবং আবার যদি রিহিটেড করে থাকে, তখন এই নাইট্রেটটা কিন্তু কনভার্টেড হয়ে নাইট্রাইটে পরিণত হয়ে থাকে এবং দেন এটি নাইট্রোস্যামিনে পরিণত হয়ে থাকে এবং এই কিছু যে জিনিস আবার কিন্তু কার্সিনোজেন মিনস এগুলি কিন্তু খুবই আহ খারাপ, ক্যান্সার সৃষ্টি করার মতো অবস্থা। তো সুতরাং যাতে কোনো অবস্থাতে নাইট্রেট রিচ ফুড, এই ধরনের ফুড যাতে কোনো অবস্থাতে রিহিটেড যাতে না করে থাকেন, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। অ্যাগেইন এটি খুবই ভালো ফুড যদি ফ্রেশ খেতে পারেন, কিন্তু নাইট্রেট জাতীয় রিচ ফুড এই ধরনের যাতে কোনো অবস্থাতে যাতে রিহিটেড যাতে না হয়ে থাকে সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। নাম্বার থ্রি সেটি বলবো পটেটোস। আমাদের সবার প্রিয় পটেটো। পটেটো কিন্তু যখন আপনার এগের সাথে কিংবা একটু হার্ড অবস্থায় যদি খাওয়া হয়ে থাকে, আর বাঙালিরা তো ভর্তা হলে তো কথাই নেই, অনেক ভালো লাগে। কিন্তু এটি যখন আপনি রান্না করার পরে কুল অবস্থায় রুম টেম্পারেচার যদি অনেকক্ষণ রেখে দেন, তখন এটা ক্লাস্ট্রোডিয়াম বটুলিনাম এটাতে গ্রোথ হতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা কিন্তু কিন্তু আপনার গ্যাস্ট্রোএন্টারাইটিস করার সম্ভাবনা বেশি থাকে, কারণ এই ব্যাকটেরিয়া কিন্তু লো অক্সিজেন এনভায়রনমেন্টে অনেকক্ষণ থাকতে পারে এবং আপনি যদি থার্টি টু সিক্সটি সেকেন্ড যদি চ্যাপিংও করে রাখেন, তারপরও এই ব্যাকটেরিয়াটা কিন্তু কিল হয় না এবং এটি আপনার ডাইজেস্টিভ ট্র্যাকে গিয়ে প্রবলেম করতে পারে। তাছাড়া র পটেটো যদি কুকিং করার পরে যদি আপনি মাইক্রোওয়েভে কয়েক মিনিট যদি এটিকে গরম করেন, তারপরও কিন্তু এটি কিন্তু অনেক সময় আমাদের প্রবলেম করতে পারে, কারণ এই ব্যাকটেরিয়াটা কিন্তু সহজে যে মাত্রা হিটিং আছে মাইক্রোওয়েভে সেটিতে কিল করা যায় না। তো সুতরাং খেয়াল রাখবেন যাতে কোনো অবস্থাতেই পটেটোকে যাতে লেফট ওভার না রাখেন এবং যাতে ওভারকুক যাতে ওভারহিট যাতে না করতে হয়। তারপর একটা বলবো স্পিনিচ। স্পিনিচ খুবই একটা প্রিয় ফুডস আমাদের এখানে, বিটস এর মতো খুবই leafy green vegetable, another nitrate rich food. কিন্তু অ্যাগেইন যখন আপনি এই নাইট্রেট রিচ লিফি গ্রিন ভেজিটেবলকে যখন আপনি এটি গরম করবেন, তখন এটি কার্সিনোজেনিক নাইট্রোসামিনে পরিণত হয়ে থাকে। এই জন্য এটি কিন্তু খেয়াল রাখতে হবে যাতে কোনো অবস্থাতেই যাতে এটিকে রিহিট করা না হয়ে থাকে এবং spinach often mix with other foods with baby purees to make sure you are not heating them, specially feeding for the babies.
তারপর যেটি বলবো আমি সেটি হচ্ছে যে সেটি লেফট হচ্ছে rice. Oh my God, this is another big one. Rice, specially Chinese রেস্টুরেন্টে যদি ফ্রাইড রাইস হয়ে থাকে এবং এটি যদি মাইক্রোওয়েভে যদি গরম করে থাকেন, তখন অনেক সময় ব্যাসিলাস সিরিয়াস গ্রো হয়ে থাকে। বিশেষ করে রুম টেম্পারেচার থেকে বের করার পরে এটি মাল্টিপল টাইম যখন এটিকে কুক আবার হিটিং করা হয়ে থাকে তখন এটি প্রবলেম করে থাকে। সাধারণত recommended keeping foods hot over hundred and forty degree or cold forty degree Fahrenheit or under. এটি হচ্ছে যে general food lines guideline. And if you are not eating within two hours, যদি আপনি খাবার দাবার যদি দুই ঘন্টার মধ্যে যদি না খেয়ে থাকেন তাহলে আপনাকে সেটি গরম করতে হবে over hundred and forty degree Fahrenheit অথবা কোল্ড থাকতে হবে ফর্টি ডিগ্রি ফারেনহাইটের নিচে। তো সুতরাং রাইসে এই ব্যাসিলাস সিরিয়াসটা আবার হতে পারে এবং এবং again gastrointestinal type of symptom হতে পারে। তো সুতরাং একটু খেয়াল রাখবেন যাতে রাইস কোনো অবস্থাতে যাতে ভিজা ভিজা না লাগে, কিংবা ফ্রাইড রাইস হলে যে আমি যে এগুলো বলছি সেগুলো থেকে যাতে কোনো প্রবলেম না হয়ে থাকে। এরপরে যেটা বলবো চিকেন। চিকেন আমরা খুবই পছন্দ করে থাকি। জাস্ট এগস এর মতো এই চিকেনেও সালমোনেলা থাকে। তো সুতরাং যখনই চিকেনকে বাইরে রাখবেন সবসময় কিন্তু যে এই যে ওভার কুকিং আবার হিটিং করবেন মাইক্রোওয়েভে, কিন্তু এটিকে কিন্তু ভালো করে যাতে কুক হয়ে থাকে, ভালো করে যাতে আবার যাতে রিহিটিং করা হয়ে থাকে চুলার মধ্যে ইনস্টেড অফ মাইক্রোওয়েভ, সেদিকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে যদি সালাদের সাথে যদি এই চিকেন থাকে, লেফট ওভার চিকেন থাকে, তাহলে এটি কখনো এটা রিহিট করার চিন্তা ভাবনা করবেন না, কারণ এই চিকেনেও কিন্তু এগসের মতো সালমোনেলা থাকে এবং অ্যাগেইন এটি কিন্তু আপনার গ্যাস্ট্রোএন্টারাইটিস করার সম্ভাবনা রাখে। এরপরে আমি যে খাবারটার কথা বলবো সেটি হচ্ছে সি ফুড। সি ফুড যেমন আমরা অনেক ফিশ অনেক রিহিট করে থাকি, অনেক শ্রিম্প রিহিট করে থাকি। তো এফডিএ যে বলেছে যে যে ইজিলি ব্যাকটেরিয়া কিন্তু গ্রো হতে পারে যদি এটি প্রপার টেম্পারেচারে যদি রাখা না হয়ে থাকে, যে প্রপার টেম্পারেচার যেটা বললাম ফোরটি থেকে হান্ড্রেড এন্ড ফোরটি ডিগ্রি ফারেনহাইটের মধ্যে, এবং এটি কিন্তু যদি আপনি লেফট ওভার করে রাখেন কিংবা রুম টেম্পারেচার রাখেন এটা কিন্তু সেফ না। এবং যদি এক ঘন্টার উপরে যদি আপনি ওভার your কাউন্টারে যদি রাখে থাকেন তাহলে মনে করবেন যে এটির মধ্যে আপনার যে কোনো ধরনের ব্যাকটেরিয়া গ্রো হতে পারে এবং সুতরাং আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কিভাবে আপনি কতক্ষণ বাইরে রাখছেন, কিভাবে রাখছেন, কিভাবে হিটিং করছেন, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তো মোটামুটি কথা হচ্ছে যে যত সম্ভব ফুডস খাওয়ার পর পর যদি লেফট ওভার থাকে সেটিকে প্রপার টেম্পারেচারে রাখবেন, ফ্রিজে রাখবেন এবং অল্প সময়ের মধ্যে সেটাকে ভালোভাবে যাতে আবার ওভারহিট হয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন এবং মনে রাখবেন যদি দেখতে যদি ভালো না লাগে, স্মেল যদি ভালো না লাগে, এটি কোনো রকেট সায়েন্টিস্টের কথা না, অবশ্যই সেটি আপনারা খেতে চাইবেন না। তো সুতরাং সবাই নিরাপদে থাকুন, সবাই ফুডকে ভালোভাবে প্রিজার্ভ করুন। এবং অবশ্যই আরেকটা জিনিস বলে রাখি, ফুড যাতে কোনো অবস্থাতে প্লাস্টিকের মধ্যে যাতে প্রিজার্ভ না হয়ে থাকে সেদিকেও খেয়াল রাখবেন, কেননা এই প্লাস্টিক যখন আবার অবশ্যই রিহিটিং করার সময় তো প্লাস্টিক দেবেনই না, কিন্তু এমনকি প্রিজার্ভও করার সময় যদি প্লাস্টিক যদি ব্যবহার করা থাকে, ওইখান থেকে আবার ফুডসের মধ্যে এই ছোট ছোট প্লাস্টিক এগুলি গিয়ে আমাদের পরবর্তীতে শরীরে অনেক ক্ষতি করতে পারে। তো আজকে এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন। Thank you.